فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمد. محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد "أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> إن الله وملائكته يصلي صلوا عليه وسلموا تسليما اللهم وعلى ال سيدنا

شويبل بلغ العلا بكماله كشف التجى جَمَالِهِ حسنت جميع خصاله سلوا أربربكي মক্কার পরে যেথায় মা আমিনার ঘর খোদার রহমতে কৌসার হয় ঝরছে বারুমবার বলাগল বিকমালিহি কষাফত্তু যা বিজমালিহি حصلت جميع خصاله صلوا ঢাকা অঞ্চলের গাজীপুরের গাজীপুর মহানগর সয়নং ওয়ার্ড জরুন মাঠে অনুষ্ঠিত সমাজ কল্যাণ ফি সাবির ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদদের রোহের মাতফেরাত কামনার্থে অনুষ্ঠিত এই বই আবহাওয়ার মাঝে তেফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সাহেব সাদার সভাপতি চন্দ্রা দারুল আলুম মাহমুদনগর মাদ্রাসার অনারেবল মহতাবিন মহাপরিচালক আল্লামা ইমদাদুল হক হাফিজ কথা বলেছেন যশা আলমী দিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফসির কোরআন আমার শ্রদ্ধাভাজন মহতর মাওলানা আল্লামা আব্দুল বাসিদ খান হাফিজাহুল্লাহ উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম ফদলা সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ সামনে উপস্থিত এই প্রতিকূল আবহাওয়ায় উপস্থিত আমার প্রাণ প্রিয় সম্মানিত দীন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বনগা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবার দিল খুলাম আসসালাম আলাইকুমুল্লাহ সবাই কেমন আছেন বলুন আমাকে প্রশ্ন করলেন আল্লাহ আমাকে তো আপনার সাথে আমার ভালো ছিলাম না আমরা গত অগাস্টের এক তারিখই ভালো ছিলাম না দু তারিখেও ভয়াবহ পরিস্থিতি ছিল আল্লাহ পাক আমাদেরকে এটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন সম্পূর্ণ কার মেহরবানি বলুন তো জোরে বলুন কার মেহরবানি আল্লাহর মেহরবানি আমি এখানে বসেই মানে মাহফির উদ্দেশ্যে এসে যেখানে আমি অবস্থান নিয়েছিলাম এক মুরব্বীর সাথে কথার এক পর্যায়ে আল্লাহ হাবিবুর রহমান উনি বললেন যে আমি ওসির সামনে বসে বললাম দেখেন আমার শুক্রবারের আগে আমি কোনো সময় দিতে পারবো না মাহফিলটা আগে করেন ঠিক আছে মাহফিল আগে হোক উনি বললেন এই কথা ঠিক এক বছর আগে এমনটা ছিল না মাহফিল না হবার জন্য মাহফিল বন্ধ করার জন্য কোরআ এর এই আওয়াজকে স্তব্ধ করে রাখার জন্য সকল পথ সকল রাস্তা তারা তৈরি করেছিল সকল পথকে ওদের রুদ্ধ করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন সংকীর্ণ করে দিয়েছেন কেন এর কারণ হলো কোরআন থেকে যারাই দূরে থাকবে আল্লাহ নিজে বলছেন আমি তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব আল্লাহর ওয়াদা কি মিথ্যা হয় না যাই হোক আমরা বসতে পেরেছি এমন জান্নাতের টুকরায় যেখানে বসলে শুধু সবই হয় গুণা হওয়ার কোন সুযোগ নাই এখানে কি গুনা হওয়ার কোন সুযোগ আছে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ

আমরা পূর্বে যিনি কথা বলেছেন খুবই ক্লোজ আমরা অত্যন্ত বিনয়ী মানুষ আমার ছোট মামার বন্ধু সে হিসেবে উনি আমাকে ভাগিনা বা মামা বলে সম্বোধন করুন আমি তাকে মামা বলে ডাকি আন্তরিক মানুষ প্রত্যেকটি কথাগুলো ছিল মুক্ত কথা অত্যন্ত চমকপ্রদ এবং ভারসাম্যপূর্ণ হৃদয়গ্রাহী অত্যন্ত সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি উপস্থাপন করেছেন আমি শেষ ক্লাসে এসে এই বই আবহাওয়ার মাঝে আপনাদের কিছু কষ্ট আমি দিতে চাচ্ছি আমি জানি আপনারা বসে আছেন আপনাদের পিছন সাইডটা যেখানে বসে আছেন সেই সাইডটা ভিজা কর্দমাত্র এই শ্বেতে একটা আবহাওয়ার মাঝে কষ্ট করে বসে আছেন একটু কষ্ট যদি দেই কষ্ট পাবেন নাকি এটা দিনের জন্য একটু কোরআন শেখার জন্য বোঝার জন্য আমরা এখানে বসবো আমরা এই মাহফিলটা সমাপ্তি টানব হচ্ছে মনাজাতের মধ্য দিয়ে মনাজাত হয়ে যাবে মাহফিলের আমরা সমাপ্তি টানব আল্লাহ রাবুল আলমিন মাহফিলের শেষ অবধি শেষ তক সবাইকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে থাকার তৌফিক দান করুন আমিন যে বলি আল্লাহুম্মা আমিন আমরা যে কিতাবকে নিয়ে আজকে বসেছি যে কিতাবের আজকে আলোচনা তাফসীরুল কুরআন মাহফিল এক্সপ্লেন অফ দ্য হলি কুরআন এই কুরআনের মাহফিল আমরা এসেছি এই কুরআনের এই আয়োজন যারা করেছেন এর চাইতে বড় আয়োজন পৃথিবীতে দ্বিতীয়টা হতে পারে না সবচেয়ে বড় আয়োজন হলো কোরআন আয়োজন সবচেয়ে বড় উৎসব হলো কোরআন উৎসব এর চাইতে শ্রেষ্ঠ উৎসব পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই উৎসবে আমরা হাজির হতে পেরেছি আমরাও ভাগ্যবান আমরা বড় ভাগ্যবান সবাই ওয়ালা হতে পারে না সবাই কোরআনের দল করতে পারে না সবাই ইসলামকে ধারণ করতে পারে না ইসলামী দল সবাই করতে পারে না অন্তর্ভুক্ত সবাই হতে পারে না এটার জন্য লাগে। লাগে। চাবি, কার হাতে আসতে বলবেন না কার হাতে আসুন আমরা আল্লাহর কাছে একটু হেদায়ত চাই যেটা আমরা নামাজে সব সময় পড়ি আল্লাহ রাবুল আলমিন বলেন সবে আমার সঙ্গে ছট মিলিয়ে বলুন اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এরপরে জোরে বলি আয়েল্লা তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই সরল পথ সঠিক পথ তুমি আল্লাহ আমাদের দেখায় দাও তাহলে হেদায়েতের মালিক ষোল আনা পনেরো আনা আনা চোদ্দ আনাওনা হেদায়েতের মালিক ষোলো আনা যিনি তিনি কে আসতে বলবেন না তিনি কে হেদায়ত আল্লাহর কাছে চাইতে হবে ইয়াহদি আল্লাহ মাইয়া আল্লাহ যাকে চান তা হেদায়েত দেন আপনি জোর করবেন পারবেন না জোর করে পারেন নাই আল্লাহর রাসূল পর্যন্ত চেষ্টা করেছেন চাচা কালেমা পড়ে আবু তালেব বলেন মোহাম্মদ জাফর রে দিয়ে দিলাম আলীকে দিয়ে দিলাম দুই ছেলে আমার তো তোমার দলই আছে আমারও যেতে হবে চাচা সে যা অর্জন করবে তা আপনি যা অর্জন করবেন আপনার আপনার আমল না মানে আপনাকে জান্নাতে যেতে হবে আবু তালেব বলেন মোহাম্মদ হাসবো আমার জন্য যথেষ্ট আমার আব্বা আম্মা যা দিয়ে গেছে অর্থাৎ আমি বাপ দাদার ধর্মের বাইরে যেতে পারবো না এরকম জাহেল এখন মনে হয় নাই আসতে বলবেন না আসে না নাই বাপ সোরের দল করে গেছে ছেলেও সোরের দল করবে বা চাঁদাবাজির দল করেছে সেও চাঁদাবাজির দল করবে এরকম আছে না নাই দল বাপ বাপ দিয়ে দিয়ে চলবে না না করা যাবে দল বংশীয় ভাবে করলে চলবে না দল করতে হবে আল্লাহর নির্দেশনা নিয়ে আল্লাহ যে দল করতে বলেছেন যে মতে চলতে বলেছেন যে পথে চলতে বলেছেন সেই দল এবং সেই মতের পথেই আমাকে চলতে হবে এর নামই হলো বান্দা এর নাম কি বান্দা আমাদের মাহবুদকে আর আমরা কার বান্দা আল্লাহ আমাকে আল্লাহর নির্দিষ্ট চলতে হবে পন্থায় এই কোরআনে কেরিমের ভিতরে সব সবকিছু বলে দিয়েছেন সবকিছু পাক এর মধ্যে উপস্থাপন করেছেন এমন কোন এলেম নাই পৃথিবীর যে এলেমটা এর মধ্যে লুকানো আছে এর থেকে দূরে আছে পৃথিবীর এমন কোন জ্ঞান নেই যা এর মধ্যে থেকে বাদ পড়েছে সব আল্লাহ পাকের মধ্যে তুলে ধরেছেন এটা হচ্ছে মাদার এটা কি মাদার মূল এটা সম্মানিত হয় হেদায়তের উল্টা পথ যেটা হেদায়তের বিপরীত যে পথ এটাই হলো ভ্রষ্টতা এটার নাম কি ভ্রষ্টতা বলাল আরবিতে কি বলা হয় আর কুল্ল দলাল না প্রত্যেকটা ভ্রষ্টাই জাহান নামে চলে যান তো হেদায়েতের উল্টা দিক হচ্ছে বলাল ভ্রষ্টা তো কোরআনের দৃষ্টিতে ভ্রষ্টতার কারণগুলো কি আজকে আমি এই বিষয়ে একদম নতুন একটি বিষয় আমি আজকে চিন্তা করেছি যে আজকে কোন বিষয়ে কথা বলা যায় তো ভ্রষ্টতার কারণগুলো গুলো মোটামুটি আমি ওরান থেকে খুঁজে খুঁজে একটু বের করে আমার এই ভাঙ্গা চূড়া একটু গবেষণায় খুঁজে পেয়েছি আছেন তা মানে পথভ্রষ্টতার তার কারণগুলো কি এটা জানলে পরে আমরা হেদায়তের রাস্তা আমরা ক্লিয়ার পেয়ে যাবো ওগুলো বাদ দিলেই আমরা হেদায়ত পেয়ে যাবো জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ আমরা দুনিয়া নামক স্টেশনে আছি একটি স্টেশন পার করে আসছি সেটা হচ্ছে এই দুনিয়াতে মারপেট নামক স্টেশন ছিলাম আমরা কয় মাস আসতে বলবেন না কয় মাস এটি কোন সন্দেহ আছে নাকি দশ মাস ছিলাম এর আগে একটি স্টেশন আমরা পার করে আসছি স্টেশনটার নাম যদিও আমরা জানি কিন্তু মনে নাই

আমি কি তোমাদের রব নাই সেদিন কি বলেছি আমরা লা না বালা বলেন জোরে বলেন কি বলেছি বালা হ্যাঁ তুমি আমার রব আচ্ছা বলেছি যে এটা কি মনে আছে মনে আছে মনে থাকবে কেমন মনে থাকার কোন সুযোগ তো নেই আমাদের মার পেটে ছিলাম এটাও মনে থাকার কোন সুযোগ নেই কিন্তু মার পেটে ছিলাম এতে কোনো সন্দেহ নাই আমি বলেছি হ্যাঁ তুমি আমার রব এটাও কোন সন্দেহ বলে আসছি তাহলে আমরা ওয়াদা করে আসছি কিন্তু সেই ওয়াদা যদি আমরা ঠিক না রাখি তাহলে আমরা ওয়াদা রক্ষাকারী হব না ভঙ্গকারী হব ভঙ্গকারী হয়ে যায় বলে আসছি যে এটার প্রমাণ হলো কোরআন এটার প্রমাণ কি কোরআন এটা অস্বীকার করার কোন সুযোগ বলে আসছি তাহলে এই তুমি আমার রব এই স্বীকৃতি রববৈহাদের স্বীকৃতি দিয়ে আমি পৃথিবীতে আসছি যদি এই স্বীকৃতির খেলাফ কিছু করি আমি ওয়াদা ভঙ্গ করে ফেললাম আর ওয়াদা ভঙ্গকারী জান্নাতি না জাহান্নামি জাহান্ন তো এই পথভ্রষ্টতার করণের দৃষ্টিতে দশটা কারণ আজকে আমি পয়েন্ট আকারে একটু আয়াতকে সামনে রেখে একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের সামনে অল্প সময় আমি তুলে ধরার চেষ্টা করছি ওমা তাও ফেতি বিল্লাহ বিল্লা আলাইহি তাওয়াক্কালতু উনি সম্মানিত ভাইয়েরা আমরা বড় ভাগ্যবান আমরা জিকির করতে এসেছি আমরা এখানে কি করতে এসেছি জিকির কিসের জিকির কিসের জিকির বলে আমার দেশে কিন্তু ভন্ডামি আছে আবার কিছু আলোচক আছে জিকির করতে করতে লাভ না আছে কি না জিকির করতে করতে পা জামা থাকে না আছে কি না বলেন আবার জিকির করতে করতে এই বাসের আগায় গিয়ে বসে থাকে আছে কিনা বল এটা ঠিক না এগুলো আমরা এরকম কোন মানে ইতিহাস পাইনি কোন হাদিস পাইনি এই পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহ ছিলেন হল আল্লাহ নবীরা সাহাবিরা তাদের জেন্দিগি দিকে আমরা এরকম কোন পাগলামি দেখছি আমরা আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে এতটুকু আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরবে এতটুকু এটা আওয়াজ বের হবে একটু কান্না বের হবে লাভ বেড়ে আম ওঠা জাম ওঠা ভুল করে কিন্তু বড়ে গাছে ওঠা বড়ে গেছে কাটা আছে এই হুসটা আবার ঠিক মুহূর্তের মধ্যে এই চিকন একটা বাসের আগায় ওঠা এটা কম কথা আমি আমার ভাষায় প্রায় বলি এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যে মানে বাসের আগায় ওঠা মানে কি ও ছোট্ট বেলায় ছিল নারিকেল সো এই পারে এটা কোন কৃতিত্ব নয় এটা আল্লাহর ভয়ের জন্য নয় এটা আল্লাহর মহাব্বতের জন্য এটা আল্লাহর জিকিরের জন্য নয় আল্লাহর জিকির যারা করে তারা প্রকাশ্যে কাঁদে না তারা আড়ালে কাঁদে শেষ দেয় পরে কাঁদে আল্লাহ রব্বুল আলামিন তার পছন্দের বান্দার কিছু তালিকা করেছেন তাদের এই কিছু গুণও তুলে ধরেছেন আল্লাহ বুনা মিন সুন্দর করে বলছেন দেবার কেল্ল দী জাল ওয়া وهو الذي جعل الليل والنهار خلفه لمن اراد ان يذكر او اراد شكورا وعباد الرحمن عن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما الله رب রাত যখন গভীর হয়ে যায় রুকুতে শেষ দায়ে পড়ে ডুকরে কান্দে চোখের পানিতে যায় নামাজ যায় এবং বলে আল্লাহ ওই থেকে তুমি আল্লাহ আমাকে দাও আমি তো তোমার কান্দলাম আল্লাহ বলেন বান্দারে তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ না দিতে পারলেও তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ দেবে না বান্দা তুই আমার জন্য যদি শুধু আমার খুশির জন্য যদি আমার জাহান নামের ভয়ে যদি আমার ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারিস আমি আল্লাহ বলছি আমি তোর জন্য সাতটা জাহান্নাম নিভায়া দিয়া আমি তোর জন্য জান্নাত বরাদ্দ করে দেব কান্নার মূল্য কার কাছে আছে আজ তোর কার কাছে আছে বইয়ের কাছে বইয়ের কাছে নাই আপনাদের বউগুলো এইরকম স্ত্রী কাছে স্বামী কান্না করবে বউ বলবে পুরুষ মানুষ কান্দে নাকি আবার স্বামীর সামনে স্ত্রী কান্না করবে স্বামী বলবে মেয়ে মানুষ এরকম কান্দেই